সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিক হচ্ছে পরিসাধনা মন্ত্র। এই পরিসাধনা এমন একটি মন্ত্র, আপনারা হয়তোবা যারা জানেন না তারা হয়তোবা বলতে পারেন, এই পরি মনে করেন যে খুব সাধারণ একটি বিদ্যা। এটা কোনো সাধারণ বিদ্যা না, জিনের চাইতে পরিবিদ্যা খতরনাক বিদ্যা। কিন্তু যারা এই সম্বন্ধে জানে তাদের কাছ থেকে আপনারা অবশ্যই শুনবেন, জানবেন, বুঝবেন এবং তারপরেই কিন্তু এই পরিসাধনা করতে লাগবেন, আসবেন। এখন মন্ত্র দিতে দিতে অনেকজন মন্ত্র কপি করে ফেলিয়ে দেয়, এই জন্য মন্ত্র দিয়েও ঠিক মতন পাওয়া যায় না। এখন আমি মন্ত্র ছাড়ি, আমার মন্ত্র এখন আমাকেই বলে যে এটা ডুপ্লিকেট মন্ত্র। এখন মানুষকে কি দিয়ে বোঝায় আমি কোথায় গিয়ে ডুপ্লিকেট করব। আমি আমার গুরুর কাছ থেকে যে সকল মন্ত্রগুলো পাই, এইসব মন্ত্র তো বই থেকে নেওয়া না, বই থেকে নেওয়া মন্ত্র আলাদা। তো একটি কথা আমি আপনাদেরকে বলে রাখি, প্রতিবারের মতনই যারা আমার এই আধ্যাত্মিক জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। কেননা আজকে আমি সম্পূর্ণ এই পরিসাধনার যতটুক মানে যা যা লাগবে সম্পূর্ণই আপনাদেরকে আমি বলে পড়ে শুনিয়ে দেব। যদি আপনারা ভিডিও টেনে দিয়ে দেখেন আর পরে যদি কমেন্ট করেন যে এটা বুঝতে পারিনি, এটা বুঝতে পারিনি, তাহলে খুব খারাপ লাগবে। আপনারা পুরোপুরি ভিডিও দেখুন, তারপরে বলুন যে কোন জায়গায় আমার বলা হয়নি বা কোন বিষয়টি আমি আপনাদেরকে বলিনি, সেই বিষয় নিয়ে আপনারা কমেন্ট করুন। এখন মন্ত্র যেহেতু বড় করব না, আর এই পরিসাধনা সম্বন্ধে একটি কথা বলি, মানে যেটা আবশ্যক। এই পরিসাধনা করতে গেলে অবশ্যই আপনাদের খাবারের ভিতর মানে খাবার, যে সকল খাবার আপনারা শুধুমাত্র আলু ভর্তা বা মানে শুকনা জাতীয় চিঁড়ামুড়ি এইসব খেয়ে সাধনাটি করবেন। কেননা আপনারা মাছ গোস্ত এইসব খেয়ে যদি এই সাধনায় লাগেন বা করতে শুরু করেন তাহলে তো আপনারা সাধনায় ফল পাবেনই না, ফলে আপনাদের ক্ষতির সম্ভাবনা হয়ে থাকে। তো একটি কথা বলবো, যারা পরিসাধনা করতে বসেছিলেন কিংবা করে ফল পাননি, তারা আজকে আমার এই দেওয়া মন্ত্রটি আপনারা যদি প্রয়োগ করেন, যদি সাহস থাকে তেমনি যে আপনি পরীকে কন্ট্রোল করতে পারবেন, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই এই ভিডিওর বলা মন্ত্রটি অ্যাপ্লাই করবেন। আর যাদের হার্ট দুর্বল তারা কখনো এই মন্ত্র নিয়ে, এটা কিন্তু কোনো হাসি খেলার মন্ত্র না, এটা হচ্ছে অজস্রবার পরীক্ষিত মন্ত্র। যদিও আমি একটি পরিসাধক না, তারপরেও এটা কিন্তু গুরুর কাছে থেকে পরীক্ষিত বিদ্যা। আর এই বিদ্যাটি খুব খতরনাক বিদ্যা, এজন্য আমি আমার হুঁশিয়ার করে দেওয়া, আমার সংকেত দেওয়া বা আমার সতর্ক করা আমি আপনাদেরকে করে দিচ্ছি। মানা না মানা সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন, এটার জন্য যেটা আবশ্যক বলছিলাম, আপনারা যখন এই সাধনা করবেন তখন তো খাবার দাবারের কথা বলছি, এবং আপনাদের পোশাক হতে হবে সাদা পোশাক এবং গায়ে সুগন্ধি ব্যবহার করতে হবে, আতর ব্যবহার করতে হবে এবং ঘরকে সুবাসিত রাখতে হবে। কাউকে বলা যাবে না যে আপনি সাধনা করছেন, কাউকে বলতে পারবেন না। আপনি নিজে সর্বদা নিজ দায়িত্বে এই মন্ত্রটি প্রয়োগ করবেন এবং আপনারা, আমি বলি, অবশ্যই ফল পাবেন। এটা খুব খতরনাক বিদ্যা। আসুন আমি মন্ত্রটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। পরিসাধনা মন্ত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আলী নবীর বল, হাজির করো পরীর দল, বাক্য লাগে মহাদেবের, হাজির করে দাও আল্লাহ। আল্লাহ হাকিমের বাণী নলে পরে জল থেকে আয় চলে, রাত্রি জাগিয়া জিন্দা পীরে ডাকে, পরি তোরা আয় কাছে, চণ্ডী বরণ শুনিয়া আয়। আলিফলাম মন্ত্রে বাঁধিলাম, হাজির না হয়ে যদি না কও কথা, খাইতে হবে জিন্দা পীরের মাথা। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমার এই মন্ত্রটি আমি কি বোঝাতে চাইছি আপনাদেরকে। আর এই মন্ত্রটি যখন কাজ করবেন তখন কি কি লাগবে। সর্বপ্রথমে লাগবে একটি থালে ফুল নেবেন কিছুটা, তারপরে আরেকটি থালায় কিছুটা মিষ্টি নেবেন। আমি রসগোল্লার কথা বলছি না, যে কোনো মিষ্টি জাতীয় কোনো জিনিস নিলেই হবে। এবং এই মন্ত্রটি পশ্চিম দিকে হয়ে 301 বার রাত্রে পাঠ করতে হবে। তো মন্ত্রটি আমি আপনাদেরকে আরও একবার বোঝার সুবিধার্থে পড়ে শোনাচ্ছি। পরিসাধনা মন্ত্র। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আলী নবীর বল, হাজির করো পরীর দল, বাক্য লাগে মহাদেবের, হাজির করে দাও আল্লাহ। আল্লাহ হাকিমের বাণী নলে পরে জল থেকে আয় চলে, রাত্রি জাগিয়া জিন্দা পীরে ডাকে, পরি তোরা আয় কাছে, চণ্ডীবরণ শুনিয়া আয়। আলিফলাম মন্ত্রে বাঁধিলাম, হাজির না হয়ে যদি না কও কথা, খাইতে হবে জিন্দা পীরের মাথা। তো এই যে এখানে একটি আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এখানে কি বলা হয়েছে। মন্ত্রতেই যেহেতু বলা হয়েছে যে চণ্ডীবরণ শুনিয়া আয়, এই চণ্ডীবরণ যদি আপনারা আমার কাছ থেকে না নিয়ে এই মন্ত্র প্রয়োগ করেন, সেক্ষেত্রে যদি কাজ না হয় তাহলে আমাকে দায়ী করতে পারবেন না। অবশ্যই আপনারা চণ্ডীবরণ করে নেবেন। চণ্ডীবরণ করে নেওয়ার পর আমার কাছে থেকে চণ্ডীবরণ করে নিয়ে কিংবা আপনার যেখানে আপনার গুরু আছে, যেখানে আপনার ভালো লাগে তার কাছ থেকে আপনি চণ্ডীবরণটা করে নিয়ে তারপরে এই মন্ত্রটি অ্যাপ্লাই করবেন। আমি আজ বলছি আপনারা 100-র ভিতরে 100 এই মন্ত্র দ্বারা উপকৃত হবেন। আর এই মন্ত্রটি আপনাদের করতে হবে 21 দিন, প্রতিদিন এই 301 বার করে পাঠ করতে হবে 21 দিন। 21 দিন মানে যখন আপনি এই থালাতে ফুল নেবেন, মিষ্টি নেবেন এবং আর ওই সকালবেলা ওই ফুল আর ওই থালাতে যেগুলো মিষ্টি আছে সেগুলো নিয়ে গিয়ে নদীতে ফেলে দিয়ে আসবেন। এভাবে পিট পিট 21 দিন কাজ করবেন, আপনার আশাতীত মকসদ মঞ্জিল পর্যন্ত পার হতে পারবেন। পরিসাধনা যেহেতু কোনো সাধারণ সাধনা না, এজন্যই আমি বলছি যে এটা যদি পারেন না করাটাই ভালো, আর করতে পারলে তো অনেক ভালো। যে সব কিছু বলার আগে আমি বলবো বুঝে শুনে তন্ত্র মন্ত্র জগৎ নিয়ে জিন পরি সম্বন্ধে ভালোভাবে জেনে বুঝে এই মন্ত্রটি প্রয়োগ করবেন। আর চণ্ডীবরণ অবশ্যই বা আবশ্যক। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।